Begampur art and culture সোসাইটির উদ্যোগে বেগমপুরে অনুষ্ঠিত হল অঙ্কন প্রতিযোগিতা। ছোট্ট ছোট্ট শিশুদের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। অঙ্কনের বিভিন্ন কাট আউট থেকে বানানো হলো বিভিন্ন ধরনের মুখোশ। আর্ট অ্যান্ড কালচার সোসাইটির উদ্যোগে হোপ হসপিটালের সহযোগিতায় ভ্রাম্যমাণ ডেন্টাল ক্লিনিকে দাঁত পরীক্ষা করা হলো এদিন। হোপ হসপিটালের চিকিৎসকেরা দাঁত পরীক্ষা করলেন বিনামূল্যে।
এছাড়া ট্রেনিং শেষে চাকরির সন্ধানও পাবেন। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন।
আপনাদের জানিয়ে রাখি, প্রতি বছরই বেগমপুরের আর্ট অ্যান্ড কালচার সোসাইটি বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থাকে। তাদের উদ্যোগ স্মরণ করিয়ে দেয় কিংবদন্তি শিল্পী ভূপেন হাজারিকার সেই গান মানুষ মানুষের জন্য। Bureau report, Sangramik online.